সরে যাও, দেখো সাবধানে, পেছনে জল আছে।
অগোছালো হয়ে আছে, এখনও কিচ্ছু গোছানো হয়নি। তার মধ্যে শরীরটা তো ঠিক রাখতেই হবে। রোজ খালি পেটে গরম জল খাই, আর পনেরো দিন ছাড়া ছাড়া তিনজনেই মৌরি মিছরি রাতে ভিজিয়ে রাখি, ওটা খাই। আমাদের খাওয়া হয়ে গেছে, এটা বাবুইয়ের। যখন আমরা শান্তিনিকেতনের এই জায়গাটা কিনি তখন কিন্তু ভাবিও নি যে এখানে এসেই আমরা থাকবো, একদম এইটাই আমাদের ঠিকানা হবে। তো তারপরে আস্তে আস্তে একতলা বাড়িটা হলো, মাঝে সাঝে এসে থাকতাম। যখন চলে যেতাম ভীষণ মন খারাপ হয়ে যেত। আমার তো একদমই কলকাতা ভালো লাগে না, আর এখানটা ছেড়ে আমার যেতেই ইচ্ছে করতো না, কিন্তু উপায় নেই। বাবুয়ের পড়াশোনা ছিল, ওর বাবার চাকরিও ছিল, হঠাৎ করে তো আর একটা চাকরি ছেড়ে দেয়া যায় না, সময় লাগে। তারপরে আস্তে আস্তে সব কিছু ব্যবস্থা হয়ে গেল। বাবুয়ের বাবাও এখানেই চাকরি নিল, ওই জবটা ছেড়ে দিয়ে। তো এখান থেকে ওর যাতায়াতের সুবিধা হলো। ওর বাবা অফিস চলে গেল। আমি একটু দুধ দিয়ে চা খাবো ভাবলাম। সকালবেলা একবার খেয়েছি এমনি লিকার চিনি ছাড়া, এখন একটু দুধ দিয়ে চা খাবো। তোরা বাংলায় কথা বলিস না, আমার সামনে বলিস না, না নিজেদের ভাষায় ভাষায় কিছু বলিস।
না বলছি কতটা কি তুই বল, আমি বলছি আমি বলবো
তো ওদের সঙ্গে ইয়ার্কি ফাজলামি করতে করতে চাটা আমি আরাম করে খেয়ে নিলাম। ওরা ওদের কাজটা সেরে নিল, গল্প হচ্ছিল। যখন প্রথম জায়গাটা দেখতে আসি সেদিনই প্রথম পূর্ণিমাকে দেখেছিলাম। ও তখন অনেকটা ছোট, এখন একটু বড় হয়ে গেছে, লম্বা টম্বা হয়ে গেছে। সেই থেকেই ওরা ওদের সঙ্গে আলাপ, ওর বাবা মার সঙ্গে আলাপ। তারপরে বাড়িটা হওয়ার পরে টুকটাক কাজ এসে করে দিত আমরা যখন এসে থাকতাম। আর এখন তো সব সময় থাকছি, সব সময় আসছে, আমাকে হেল্প করছে। ওরা ওদের কাজ সেরে যাওয়ার পরে আমি ভাবলাম একটু দোকানে যাই, টুকটাক একটু জিনিস কেনার আছে। তো এই সময়টা আমার মনে হচ্ছে আমি জীবনের বেস্ট সময় কাটাচ্ছি। এক একটা সময় আসে যখন মনে হয় যেন এটাই আমার জীবনের বেস্ট সময়। তো অনেক দিন ধরে অপেক্ষা করেছি এই বাড়িতে থাকবো কি যে কোনো গ্রামেই থাকবো। আমার খুবই ইচ্ছে ছিল গ্রামে একটা বাড়ি করব, তো সেটা যে এখানে হবে ভাবিনি, তো হয়েছে। সত্যি আমি ঠাকুরের কাছে কৃতজ্ঞ যে এরম একটা জায়গায় ঈশ্বর আমাকে আমাদের থাকার সুযোগ করে দিয়েছেন। কাঁচা পুরো রাস্তাটা এখনও এরমই অবস্থা। আমাদের হাঁটাচলা করতে অবশ্যই অসুবিধা হয়, কেননা আমরা অভ্যস্ত নই। এখানকার মানুষেরা অক্লেশে এই রাস্তাটা হেঁটে চলে বেড়ায়। আমি তো অনেকগুলো পা ঢাকা জুতোও এনেছি, এমনকি গামবুটও অর্ডার দিয়ে কিনেছি, কিন্তু বেরোনোর সময় ওসব আর হয় না, স্যান্ডেল পরেই বেরিয়ে পড়েছি। এখন যাব একটু দোকানে, এখানেই সামনে আদিবাসী পাড়াতেই একজন একটা দোকান খুলেছে, এই কয়েকদিন হলো। টুকটাক মোটামুটি সব জিনিসই আছে, নর্মাল যেসব জিনিসগুলো প্রয়োজন হয়, তো দু একটা জিনিস লাগবে। আমিও চলেছি আর বেরিয়ে একটু করে হাঁটছি আর দাঁড়িয়ে পড়ছি। প্রকৃতির সৌন্দর্যে সত্যি মন ভুলে যাচ্ছে। ওয়েদারটাও খুব সুন্দর। দুদিন বৃষ্টি হয়েছে, আজকে এখন আর বৃষ্টি নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে এখানে কচি কচি ধানের চারা লাগানো আজকে কমপ্লিট হয়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছি, উপভোগ করছি, ভিডিও করছি, আবার একটু করে এগোচ্ছি। কোনোটাই যেন বাদ দিতে পারছি না, মনে হচ্ছে সব কিছু আমার ক্যামেরায় ধরে রাখি।
যখন ঠিক করলাম গ্রামে জায়গা কিনবো, এ গ্রাম সে গ্রাম অনেক গ্রামে খুঁজেছি, শান্তিনিকেতনেও অনেকগুলো জায়গা আমরা আগে দেখেছি, তারপরে এই জায়গাটা অনলাইনে আমরা পেয়েছি আর কি। তো ফার্স্ট যখন এসেছিলাম এই যে জায়গাটা, এই জায়গাটা এসেই আমি ডিসিশান নিয়ে নিয়েছিলাম যে এখানটাই কিনবো। এত ভালো লেগেছিল আমার এই জায়গাটা। হয়তো পরবর্তীকালে থাকবে না এই জায়গাগুলো এরম সবুজ, কিন্তু যতদিন দেখতে পাচ্ছি প্রাণ ভরে উপভোগ করে নেব।
এই দোকানটা।
এই দোকানটা বলছি যে গরু বাঁধিসনি?
না,
ঘরেই থাকবে? ও আচ্ছা।
মুড়ি আছে গো?
মুড়ি একটা মুড়ি দাও তো।
হ্যাঁ,
এটা যেতে হবে। কি গো এগুলো? হ্যাঁ হ্যাঁ, পাড়া আছে।
আদিবাসী পাড়া তো
এদিকে আদিবাসী খুব একটা বেশি থাকে না, অল্প অল্প বাড়ি আছে। কি এগুলো?
মেডিসিন।
ও, সবই আছে, হেয়ার কালার আছে।
সমস্ত কিছু। হেয়ার কালার ব্ল্যাক
কই দেখি।
যদিও আমার ঘরে নামি দামি হেয়ার কালার আছে, তবুও এরকম ফেরিওয়ালার থেকে জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে। আর আদিবাসীদের নিশ্চয়ই ওরা এগুলো ইউজ করে। আমিও এখন আদিবাসী পাড়াতেই আছি, তো যত দেশে যদাচার বলে আমি একটা হেয়ার কালার কিনে নিলাম। আর এই বাজারগুলোই করেছি, আর কিছু করিনি। এই দোকানগুলোই নিয়ে মুড়িটাই মেনলি দরকার ছিল। তারপরে এসে তো আমার খুব জোর খিদে পেয়ে গেছে, বাবুই দেখি তখনও ঘুমিয়ে যাচ্ছে। তো কালকে বাবুই চাউমিন করেছিল, ওই চাউমিনই একটু বেশি হয়েছিল, সেটাই একটু আলু দিয়ে বানিয়ে নিলাম। ডিমও বের করেছি, কিন্তু ভাবলাম যে ডিমটা এমনি পোস্ট করে নেব, কিন্তু যেটা ভাবি সেটা তো সবসময় যে হবে তা নয়। চাউমিনের কড়াতেই ডিম দিয়ে দেখো আমার কী অবস্থাটাই না হলো। শেষ পর্যন্ত কড়াই লেগে গিয়ে এক এককার হয়ে গিয়ে ডিমের পোচা হয়ে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। এরপরে একটু চাউ বসিয়েছি, চাউমিনটা খেয়ে নিয়ে চা খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবধানে সব থেকো। এখন আমি বসে চাউমিনটা খেয়ে নিয়ে তারপরে দুপুরের রান্নাটা সেরে নেব। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।